শুরুতেই জানিয়ে দিব বিশ্বকে টেকসই ভবিষ্যতের জন্য 3-0 ভিশনের আহ্বান ডক্টর ইউনূসের। জানিয়ে দিব সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের সঙ্গে সাক্ষাৎ। এদিকে জামাত নেতা আজহারের আপিল শুনানি মঙ্গলবার। এছাড়াও জানাবো বাংলাদেশের বাঁধ নিয়ে ভারতের উদ্বেগ, সীমান্তে ভারতীয় প্রতিনিধি দল। এবং সর্বশেষ থাকবে চাকমা তরুণীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে রোহিঙ্গা যুবক আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব বিশ্বকে টেকসই ভবিষ্যতের জন্য 3-0 ভিশনের আহ্বান ডক্টর ইউনূসের। বিশ্বজুড়ে জলবায়ু সংকট, দারিদ্র্য ও কর্মসংস্থানের অভাব আজ উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটকে টেকসই উন্নয়নের নগর লক্ষ্যে বাংলাদেশের যে ভবিষ্যৎমুখী ও অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে এগোচ্ছে তা আন্তর্জাতিকভাবে প্রশংসিত। নোবেলজয়ী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি বিশ্ববাসীর প্রতি একটি সাহসী ও মানবিক বার্তা দিয়েছেন। 3-0 ভিশন বা তিনটি শূন্যের লক্ষ্যে অর্জনের জন্য সম্মিলিত পদক্ষেপ নিতে হবে। তার মতে শূন্য সম্পদ কেন্দ্রীকরণ, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নির্গমন, এই তিনটি লক্ষ্য অর্জনের মাধ্যমেই আমরা একটি ন্যায়ভিত্তিক ও টেকসই বিশ্বকে গড়ে তুলতে পারি। এই আহ্বান তিনি জানান সোমবার 21শে এপ্রিল স্থানীয় সময় সকালে ব্যাংককে অনুষ্ঠিত জাতিসংঘের ৮১তম বার্ষিক অধিবেশনে একটি ভিডিও বার্তার মাধ্যমে। এই সম্মেলনে ৫৩টি সদস্য রাষ্ট্র ও ৯টি সহযোগী সদস্য উপস্থিত ছিলেন। বাংলাদেশের পক্ষ থেকে নেতৃত্ব দেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদার ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। এই অধিবেশনের মূল লক্ষ্য ছিল অন্তর্ভুক্তিমূলক, পরিবেশ বান্ধব ও উদ্ভাবনী নগর উন্নয়নের কাঠামো গঠনের উপায় খোঁজা। ডক্টর ইউনূস তার বক্তব্যে বলেন, টেকসই নগর গড়তে হলে তার যে কোনো সকল নাগরিকের জন্য কার্যকর হয় এমনই হতে হবে দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের উন্নয়ন যাত্রার অন্তর্ভুক্তিমূলক শহর, কর্মসংস্থান বৃদ্ধির প্রকল্প এবং কার্বন নিঃসরণ কমানোর নানা উদ্যোগ ইতিমধ্যে শুরু হয়ে গেছে বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও জানান, নগর ও জলবায়ু সংকট মোকাবিলায় আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধি করা জরুরি। পাশাপাশি দেশগুলিতে তাদের যুব সমাজের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে টেকসই ভবিষ্যৎ গঠনের আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বিশ্বাস করেন, এই ভীষণ বাস্তবায়ন হলে বিশ্বের প্রতিটি জনগোষ্ঠী একটি নিরাপদ, ন্যায়ভিত্তিক ও বাসযোগ্য শহরে জীবনযাপন করতে পারবে। এই ESCAP অধিবেশন বাংলাদেশের জন্য একটি কৌশলগত সুযোগ হিসেবে বিবেচনা করা হচ্ছে, যেখানে দেশটি তার উন্নয়নের অভিজ্ঞতা ভাগাভাগি করছে এবং ভবিষ্যতের সহযোগিতার জন্য সেতুবন্ধন গড়ে তুলছে। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেছেন, এই সপ্তাহব্যাপী আলোচনায় অংশগ্রহণকারী প্রতিনিধি দল অর্থবহ দিক নির্দেশনা দেবে এবং মূল্যবান আন্তর্জাতিক অধিকার অংশীদারিত্ব গড়ে তুলবে। 3-0 ভিশনের মতো সাহসী উদ্যোগ বিশ্বকে এক নতুন যুগের দিকে এগিয়ে নিতে পারে, যেখানে উন্নয়নের মান হবে সকলের অংশগ্রহণ, সমতা এবং প্রকৃতির প্রতি দায়িত্বশীলতা। জানিয়ে দেব সেনাপ্রধানের সঙ্গে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের সাক্ষাৎ। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জ্যাঁ-পিয়ের ল্যাক্রোয়া। সোমবার 21 এপ্রিল ঢাকা সেনানিবাসে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ও অবদানে ভূয়সী প্রশংসা করেন জ্যাঁ-পিয়ের ল্যাক্রোয়া। বৈঠকে তিনি শান্তিরক্ষা মিশনের মোতায়েনের পূর্ব প্রস্তুতি, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধিসহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এছাড়া In Aid to Civil Power এ মোতায়েন সেনা সদস্যদের কর্মকাণ্ড ও পেশাদারিত্বেরও প্রশংসা করেন জাতিসংঘের এই শীর্ষ কর্মকর্তা। সেনাবাহিনীর প্রধান জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণের অব্যাহত রাখার আশ্বাস প্রদান করেন এবং ভবিষ্যতেও এই অঙ্গীকার দৃঢ় থাকবে বলে জানান। এদিকে জামাত নেতা আজহারুল ইসলামের আপিলের শুনানি মঙ্গলবার। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে দায়ের করা আপিলের শুনানি মঙ্গলবার 22 এপ্রিল অনুষ্ঠিত হবে। সোমবার 21 এপ্রিল আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চে শুনানির দিন ধার্য করেন। আজহারের পক্ষে শুনানি আবেদন করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী ও আইনজীবী শিশির মনির। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে চলিত বছরের 26 ফেব্রুয়ারি আপিল বিভাগের একটি বেঞ্চ তাদের রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে মূল আপিল শুনানির অনুমতি দেয়। সেই সঙ্গে আসামি পক্ষকে 2 সপ্তাহের মধ্যে আপিলের সারসংক্ষেপ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এটি মানবতা বিরোধী অপরাধ সংক্রান্ত মামলাগুলোর মধ্যে প্রথম, যেখানে রিভিউ আবেদন করে মূল আপিল শুনানির অনুমতি দেওয়া হয়েছে। গত 25 ফেব্রুয়ারি রিভিউ আবেদনের প্রথম দিনে শুনানি অনুষ্ঠিত হয়। এরপর 23 ফেব্রুয়ারি আপিল বিভাগ শুনানির জন্য 20 ফেব্রুয়ারির দিন ধার্য করে, কিন্তু বেঞ্চে একজন বিচারপতি অনুপস্থিত থাকার কারণে শুনানি পেছানো হয়। পরে নতুন তারিখ ধার্য করে মঙ্গলবার শুনানির সিদ্ধান্ত হয়। শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম এবং আসামি পক্ষের আইনজীবী শিশির মনির। শুনানির জন্য বিষয়টি আদালতে উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। এছাড়াও জানাবো বাংলাদেশের বাঁধ নিয়ে ভারতের উদ্বেগ, সীমান্তে ভারতীয় প্রতিনিধি দল। Bangladesh ভারত সীমান্ত উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল হিসেবে পাঠিয়েছে ভারত। বাঁধ নিয়ে উদ্বেগের মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা সরকার সীমান্তে ওই দলটি পাঠায়। মূলত মুহুরী নদীর ধারায় বাংলাদেশে তৈরি করা একটি নতুন বাধাকে ঘিরেই তৎপর ভারত। সোমবার 21 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, রবিবার ভারতের ত্রিপুরা রাজ্যের বেলোনিয়া সীমান্তে শহর পরিদর্শন করেছেন ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধ ভারতীয় অঞ্চলে কী ধরনের প্রভাব ফেলতে পারে তা সরজমিনে দেখতে ও মূল্যায়ন করতে তারা সেখানে পরিদর্শনে গিয়েছিলেন বলে দাবি করা হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা রাজ্যের গণপূর্ত বিভাগের সচিব কিরণ গিট্টে। তিনি বেলোনিয়া শহর ও আশেপাশের সীমান্ত এলাকায় ঘুরে দেখেন, স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বেলোনিয়া পৌরসভার চেয়ারম্যান ও বৈঠকে উপস্থিত ছিলেন। পরিদর্শনের পর কিরণ গিট্টে জানান, দক্ষিণ ত্রিপুরা সদর বেলোনিয়া এবং আশেপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকার নিজেও বাঁধ নির্মাণ এবং অন্যান্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করছে। তিনি আরও বলেন, চলিত বছরের জুন মাসের মধ্যেই মেরামত ও নির্মাণের কাজ শেষ করা হবে। কাজ চলবে 24 ঘন্টায়। তিনি আরও জানান, দক্ষিণ ত্রিপুরা জেলার কাজের পরিমাণ অনেক বেশি হয়, অতিরিক্ত 5 জন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়া হবে। 2024 সালের আগস্টে ভয়াবহ বন্যা ও ভূমিধসের মুহুরী নদীর পাড় ঘেঁষে নির্মিত বহু বাঁধ এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সরকার ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় 43টি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছেন, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাও রয়েছে। এই প্রকল্পের সঙ্গে জড়িত কাজ খুব শীঘ্রই শুরু হবে বলে জানান গিট্টে। পরিদর্শনের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এনডিটিভি আরও বলেছেন, দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া শহরের বিপরীতে বাংলাদেশের নির্মিত নতুন বৃহৎ বাঁধটি নিয়ে ভারতীয় সীমান্তবাসীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। তাদের আশঙ্কা, বর্ষা মৌসুমে নদীর পানি বাড়লে এই বাঁধে ভারতের অভ্যন্তরীণ গ্রামগুলোতে জলাবদ্ধতা বা বন্যা সৃষ্টি করতে পারে। বেলোনিয়া পৌর এলাকায় বল্লামুখ, ঈশান চন্দ্রনগর সহ দক্ষিণ ত্রিপুরার একাধিক গ্রামের বাসিন্দারা এই নতুন বাঁধের কারণে ঝুঁকির মধ্যে রয়েছেন বলে মনে করছেন। এর আগেও উত্তর ত্রিপুরার উনাকোটি জেলার সীমান্তবর্তী এলাকায় একইভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাঁধ নির্মাণ করা হয়েছিল। সেই বাঁধের কারণে বর্ষার সময় কৈলা শহর সহ ও আশেপাশের গ্রামগুলোতে প্লাবনের আশঙ্কা বাড়ছে বলেও দাবি করা হয়েছে। এবং সর্বশেষ থাকবে, চাকমা তরুণীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে রোহিঙ্গা যুবক আটক। কক্সবাজারের উখিয়ায় চাকমা তরুণীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে সৈয়দুল ইসলাম নামের এক রোহিঙ্গা যুবককে আটক করেছে পুলিশ। রবিবার 10 এপ্রিল সকাল 9:30টার দিকে উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের তোলাখোলা পাহাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। আটক রোহিঙ্গা যুবক উখিয়ার 11 নং রোহিঙ্গা ক্যাম্পের D4 ব্লকের বাসিন্দা সুলতান আহমেদের ছেলে। ভুক্তভোগী তরুণ উখিয়ার বাসিন্দা। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরিফ হোসাইন বিষয়টি নিশ্চিত করেছেন।
তিনি স্থানীয়দের বরাতে বলেন, তেলখোলা চাকমাপাড়ার এক তরুণী কলাবাগানে কাজ করতে যায়। এই সময় বুলেট ঝিরি নামক নির্জন পাহাড়ি এলাকায় রোহিঙ্গা যুবক ওই তরুণীকে একা পেছন থেকে ঝাপটে ধরে। পরে ওই তরুণীর মুখ চেপে ধরে পার্শ্ববর্তী কলাবাগানে নিয়ে যায়। এক পর্যায়ে চাকমা তরুণীকে ধর্ষণের চেষ্টা করা হয়। এই তরুণীর চিৎকার আশেপাশের লোকজন এগিয়ে এলে রোহিঙ্গা যুবক দৌড়ে পালানোর চেষ্টা করে। এই সময় ধাওয়া দিয়ে স্থানীয়রা ওই যুবককে আটক করে পুলিশের নিকট হস্তান্তর করেন। ধর্ষণ চেষ্টা মামলায় তাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
Audio Jungle.